বড় পরিবর্তনের পথে কেন্দ্র, গুরুতর অপরাধে গ্রেপ্তার হলে পদ খোয়াবেন প্রধানমন্ত্রীও। সাংবিধানিক সংস্কার আনতে চলেছে নরেন্দ্র মোদী সরকার। গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হলে আর কোনো সাংবিধানিক রক্ষাকবচ পাওয়া যাবে না প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের জন্যও। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, বুধবার লোকসভায় তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করতে চলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রশাসিত অঞ্চল প্রশাসন সংশোধনী বিল দুই শূন্য দুই পাঁচ, সংবিধান এক এক তিনতম সংশোধনী বিল দুই শূন্য দুই পাঁচ, জম্মু ও কাশ্মীর পুনর্বিন্যাস সংশোধনী বিল দুই শূন্য দুই পাঁচ। প্রস্তাবিত বিলে স্পষ্ট বলা হয়েছে, যদি প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বা কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী মন্ত্রী গুরুতর অপরাধে গ্রেপ্তার হয়ে তিন শূন্য দিনের বেশি জেলে থাকেন, তবে স্বয়ংক্রিয়ভাবে তাকে পদ থেকে অপসারণ করা হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে মোদী সরকার বার্তা দিতে চাইছে, দুর্নীতির বিরুদ্ধে কোনো আপস নয়। তবে এখনই ভোটাভুটি হচ্ছে না, কারণ সাংবিধানিক সংশোধনের জন্য বিরাট সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। তাই সরকার প্রথমে বিলগুলি যৌথ সংসদীয় কমিটিতে পাঠাবে এবং বিরোধীদের সমর্থন চাইবে।